বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে অনেক ভালো আছেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটু প্রার্থনা করি। হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে কারো মুখাপেক্ষী করো না এবং তোমার অনুগ্রহ দিয়ে আমাকে স্বচ্ছতা দান করো। যারা যারা ঋণ থেকে মুক্তি পেতে চান সকলেই কমেন্টে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করি। আর্থিক দুরবস্থায় পড়লে মানুষ ঋণ নিতে বাধ্য হয়, ঋণের টাকায় প্রয়োজন পূরণের চেষ্টা করে। তবে সাধ্যের বাইরে ঋণ দেওয়া নেওয়া দুটি ইসলামে নিষেধ রয়েছে, কারণ তাতে সময় মতো ঋণ পরিশোধের সম্ভাবনা কমে যায়। এর ফলে ঋণদাতা যেমন হতাশাগ্রস্ত হয়, ঋণ গ্রহীতার আত্মমর্যাদারও ক্ষতির শিকার হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতেন যাতে তিনি ঋণে জড়িয়ে না পড়েন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের পরে দোয়া করতেন, হে আল্লাহ, আমি তোমার কাছে গুনাহ ও ঋণ থেকে পানাহা চাচ্ছি। এক প্রশ্নকারী জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনি ঋণ থেকে বেশি পানাহা চান কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, মানুষ ঋণগ্রস্ত হলে মিথ্যা বলে এবং ওয়াদা ভঙ্গ করে। বুখারী হাদিস দুই হাজার তিনশো সাতানব্বই। হাদিসে ঋণ থেকে মুক্তির আরও কয়েকটি দোয়া রয়েছে। আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযুবিকা মিনাল আজ্জি ওয়াল কাসালি ওয়া আউযুবিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযুবিকা মিন দালাইদ দাইনি ওয়া গালাবাতিল রিজাল। অর্থাৎ হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার আশ্রয় নিচ্ছি দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অপারগতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরুতা থেকে, ঋণের ভার ও মানুষের দমনপীড়ন থেকে। বুখারী হাদিস দুই হাজার আটশো তিরানব্বই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল কাসালি ওয়াল হারামি ওয়াল মাসালি ওয়াল মাগরামি। হে আল্লাহ, আমি আপনার কাছে অলসতার, অধিক বার্ধক্য, গুনাহ এবং ঋণ হতে আশ্রয় প্রার্থনা করছি।
বুখারী হাদিস ছয় হাজার সাত। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বরাতে একটি হাদিস জানা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজ্জি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়াদ্দালাই দাইনি ওয়া গালাবাতিল রিজাল। অর্থাৎ হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার আশ্রয় নিচ্ছি দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অপারগতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরুতা থেকে, ঋণের ভার ও মানুষদের দমন পীড়ন থেকে। বুখারী হাদিস দুই হাজার আটশো তিরানব্বই। একজন বিশ্বাসী লোকের কাছে ঋণের বোঝার চেয়ে ভার কিছু নেই, কারণ ঋণ বান্দার হক। ক্ষমা না পেলে ঋণ থেকে মুক্তির কোনো উপায় নেই। তাই কেউ ঋণ মাফ করে দিলে ওই ব্যক্তির জন্য আখিরাতে অনেক বড় পুরস্কারের ঘোষণা এসেছে হাদিসে। হজরত আবদুল্লাহ ইবনে আবু রবিয়া আল মাখজুমি রাদিয়াল্লাহ তাআলা আনহু বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুনাইন যুদ্ধের সময় তার কাছ থেকে তিরিশ থেকে চল্লিশ হাজার দিরহাম ঋণ নিয়েছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ থেকে ফিরে এসে তার পাওনা পরিশোধ করেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দোয়া করে বললেন, আল্লাহ তাআলা তোমাকে তোমার পরিবার ও সম্পদে বরকত দান করুন। নিশ্চয় ঋণের প্রতিদান হলো তা পরিশোধ করা ও প্রশংসা করা। ইবনে মাজা, মুসনাদে আহমদ। একবার এক লোক ঋণ পরিশোধের জন্য ইসলামের চতুর্থ খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কিছু সাহায্য চাইছিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে কয়েকটি শব্দ শিখিয়ে দিয়েছিলেন, আমি কি তোমাকে সেটা শিখিয়ে দিব? সেটা পড়লে আল্লাহ তোমার ঋণ মুক্তির দায়িত্ব নেবেন। তোমার ঋণ যদি পর্বত প্রমাণ হয় তাহলেও। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে কথাগুলো শিখিয়ে দিয়েছিলেন। আল্লাহুম্মা কফিনি বি হালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বি ফাদলিকা আম্মান সিওয়াক। অর্থাৎ হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে কারো মুখাপেক্ষী করো না, এবং তোমার অনুগ্রহ দিয়ে আমাকে স্বচ্ছতা দান করো। তিরমিজি হাদিস তিন হাজার পাঁচশো তেষট্টি, মুসনাদে আহমদ এক হাজার তিনশো একুশ। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।